আসো। ও বাবা, হ্যালো,
ওর নাম মনটা।
কি নাম?
মনটা।
মলটা। ওরে বাবা রে বাবা।
হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। Batul and Max এর আরেকটি ভিডিও থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে শুক্রবার 4 জুলাই 2025 সালে ব্লগটা শুরু করছি। শুক্রবার মানেই আমাদের জন্য নতুন নতুন পাখি আনার দিন, সেই ধারাবাহিকতা আজকেও ভাঙিনি। আজকেও চলে যাচ্ছি পাখির খোঁজে। যেহেতু ধোকা খেতে খেতে আমার জীবন ঝালাপালা হয়ে গিয়েছে, সেহেতু আমি খুব ভালো একজন ব্রিডারকে খুঁজছিলাম যার কাছে আমি একটা সুস্থ সবল পাখি পাবো। গতকাল রাতে আমি সেই পাখিটার খোঁজ পেয়ে গিয়েছি, যেই কারণে আজকে দৌড়াতে দৌড়াতে কামারপাড়া উত্তরার দিকে ছুটে চলেছি। দেখতেই পেলেন অলরেডি বাস থেকে নেমে আমরা এখানে একটু চা খাওয়ার জন্য ওয়েট করছিলাম। আজকের আবহাওয়াটা খুবই সুন্দর, এই বৃষ্টি নেমে যাচ্ছে, এই অল্প অল্প ছিটে ফোটা রোদ, আবারও একটু বৃষ্টি, আবারও একটু বাতাস, এত সুন্দর একটা আবহাওয়া ছিল। সত্যি কথা আজকের পুরো সময়টাকে অনেক বেশি এনজয় করেছি। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাওয়ার সময় খুবই এনজয় করছিলাম, কারণ ওই যে নদী বয়ে যাচ্ছে, সেই সাথে একটা স্কুলের মতন বিল্ডিং, তার সামনে অনেক ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করছিল। যাক, চা খাওয়া শেষ করে রিক্সা নিয়ে সেই ভাইয়ার বাসার সামনে উপস্থিত হলাম। ভাইয়া আমাদের জন্য অনেকক্ষণ যাবৎ দাঁড়িয়ে ওয়েট করছিল। আমরা কিন্তু ভিতরে ভিতরে খুবই এক্সাইটেড ছিলাম, কীরকম সেট আপ দেখবো, কত সুন্দর সুন্দর পাখি থাকবে, এটা ভাবতে ভাবতে আমরা একদম ভাইয়ার বিল্ডিংয়ের নিচে চলে এসেছি। ভাইয়ার বাসায় উঠতে গিয়ে বিল্ডিংয়ের সিঁড়িতে দেখলাম এই যে সুইট একটি বিল্লুরানি বসে আছে।
হ্যালো,
ওর নাম মনটা।
কি নাম?
মনটা।
মলটা।
মনটা, মনটা।
ও মনতা, ওই মনটা আসবে? এমনি টেম করছেন কোনোটা?
ওই এক মাসের টেম, হাফ টেম। অরিজিনাল সান কোনো থাকে।
তুমি নাও তো বলতে। দেখ ওদিকে আটকানো সব।
হাফ টেম।
হ্যালো হ্যালো, আসো আসো আসো, আসবে? হ্যালো, আসো তুমি, অচেনা মানুষের কাছে আসো আসো আসো। হ্যালো, কি নাম তোমার? আসো আসো, ভয় নেই, আসো আসো। পাত্তাই দিচ্ছ না। ওর বয়স কত?
8 8 মাস হবে।
8 মাস। ও হচ্ছে ফুল টাইম, মানে ছাড়া রাখেন।
হ্যাঁ, ফুল টাইম। ফুল টাইম, কিন্তু মাঝখানে ঝামেলা হয়েছিল।
ও বাবা, এটা তো সুন্দর হয়েছে। মাথা কোন দিকে?
Sun Conure পাখিটাকে হাতে নেওয়ার ট্রাই করতে সে সরাসরি আমার মাথায় গিয়ে বসলো। এই সময়ে আমি এতটা এক্সাইটেড ফিল করছিলাম আমি আপনাদের বোঝাতে পারবো না। অনেক দিন পরে এরকম একটা পাখি, মানে পঞ্চুর পরে এত সুন্দর করে ইন্টারাক্ট করে মাথার উপর এসে বসেছে একটা পাখি। আমার কিন্তু মনে মনে অনেক ভালো লাগছিল, আবার একটু ভয়ও লাগছিল কোন সময় উড়াল দেয় আমার মাথার উপর থেকে। এত সুন্দর ওর কালার, এত সুন্দর একটা মিষ্টি কালার, মনে হচ্ছে মাথার উপর বসাতে আমার চেহারার গ্লো অনেকটা বেড়ে গেছে। পুরো সেট আপটা দেখে আমরা কিন্তু প্রচণ্ড অবাক হয়ে গিয়েছিলাম। এখানে এতগুলো পাখি, সেই সাথে অধিকাংশ ব্রিডিং বক্সেই কিন্তু ডিম আছে, সেই সাথে বাচ্চাও আছে। আর আমার তো স্বভাব পাখি দেখলেই শীষ বাজাই, যাতে আমার সাথে সাথে ওরাও একটু শীষ বাজিয়ে আমার সঙ্গে ইন্টারাক্ট করতে পারে। কিন্তু এই পাখিগুলো প্রাইভেসি খুব পছন্দ করে। ওরা যেহেতু পুরো একটা রুম দখল করে একারাই সারাদিন থাকে, ওদের সামনে গেলে পরে ওরা অনেক বেশি লাফালাফি, ঝাপটাঝাপটি এবং চিৎকার শুরু করে দেয়। তবে ব্যতিক্রম হচ্ছে এই পাখিটা, সে সবার মাথায় ঘুরে ঘুরে বসে দেখছিল চারিদিকে। আমাদের সত্যিই অনেক মজা লাগছিল। পাখিটা একদম ছোটবেলা থেকে ভাইয়া যেহেতু পেলে পুষে বড় করেছে, ও এখন একেবারেই টেম, ভাইয়ার সঙ্গে সঙ্গেই অধিকাংশ সময় থাকে। আর এইখানে যে গ্রে বাবুটাকে দেখছেন, এও কিন্তু হাফ টেম, অধিকাংশ সময় সেই বাঁশি বাজিয়ে বাজিয়ে সবাইকে মাতিয়ে রাখছিল। আমার কিন্তু খুবই ভালো লাগছিল গ্রে বাবুটাকেও, কারণ সে কিন্তু অনেক বেশি অ্যাক্টিভ একটা বাচ্চা। পুরো সেট আপটা প্রথমে একদম ঘুরে ঘুরে দেখছিলাম। আমরা আজকে কি পাখি নিব এখনো পর্যন্ত আপনাদের সঙ্গে তো শেয়ার করিনি। আপনারা বলুন তো আজকে কি পাখি আমরা নিতে এখানে এসেছি? হেনার জন্য আমরা আজকে একটা ফিমেল পাখি নিব। আপনারা তো জানেন গত সপ্তাহেও আমরা হেনার জন্য একটা ফিমেল পাখি খুঁজতে গিয়েছিলাম। খুঁজে টুজে একটা অসুস্থ পাখি বাসায় নিয়ে এসে ধোকা খেয়ে সেই পাখিটাকে আবার ফেরত দিয়ে দিলাম। সেই ভিডিওটি যারা এখনও দেখেননি তাদের জন্য আই বাটনে আমি ভিডিও লিঙ্কটা শেয়ার করে দিব। যারা যারা দেখতে আগ্রহী তারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এবারে আসি আজকে আমরা কোন বাবুটাকে নিয়ে যাব সেই কথায়। আজকে আমরা একটা অ্যালবিনো বাবুকে নিয়ে যাব। তবে সবচাইতে ঝামেলায় পড়েছি সবগুলো অ্যালবিনো পাখিগুলোর চেহারা, আকৃতি, সাইজ টাইজ সব কিছু একই রকম।
আমরা একে একে বের করছিলাম এবং চেক করছিলাম কোনটা আসলে ফিমেল পাখি। সবগুলো পাখি ভাইয়া বের করে করে ধৈর্যের সাথে আমাদেরকে দেখাচ্ছিলেন, আর মনে হচ্ছিল প্রতিটা পাখি একই রকম।
এটা কিন্তু ওই যে আপনার মেলের।
ভাইয়া তো প্রথমে আমাদের জন্য দুইটা পাখি আলাদা করে রেখেছিলেন, পরে মনে হলো দুইটা পাখি মেল, যেই কারণে ভাইয়া আবারও আরেকটা খাঁচার সামনে এসে খুবই চিন্তিত মুখে চেষ্টা করছিলেন বোঝার জন্য কোন পাখিটা ফিমেল। যেহেতু প্রতিটার চেহারা সাইজ একই রকম, সত্যি কথা আমাদের মাথা পুরাই আউলা হয়ে যাচ্ছিল। যাই হোক, অবশেষে ভাইয়া একটা খপ করে ধরে ফেললেন এবং ধরার সাথে সাথে চারিদিকে এত চিৎকার চেঁচামেচি শুরু হয়ে গেল পাখিগুলোর। আমাদের অবস্থা তখন খুবই খারাপ। চিল্লাচিল্লির চোটে আমরা ভয় পেয়ে রুম ছেড়ে তাড়াতাড়ি বাপ বাপ করে পালিয়ে বাঁচলাম। ওদের ভীত চেহারা দেখে আমরাও ভয় পেয়ে গিয়েছিলাম, তাই তাড়াতাড়ি জানালাটা লাগিয়ে দিলাম, কারণ যে কোনো সময় যে কোনো পাখি উড়ে যেতে পারে, তার কোনো ঠিক ঠিকানা নেই। এবারে আরও একটা পাখির পর্যবেক্ষণ চলবে, ধরে আমরা চেক দিয়ে দেখব সে মেল নাকি ফিমেল। আমরা তো একটা ফিমেল পাখি খুঁজছি, সবাই জানেন। আর একটা ফিমেল পাখি খুঁজতে গিয়ে আমরা যেই পরিমাণে নাকানি চোবানি খেলাম এই কয়েক মাসে, তার নাই বলি। তবে দু একদিনের মধ্যে আমরা এই পাখিটার ডিএনএ টেস্টে পাঠাবো। ডিএনএ টেস্টের পরে বোঝা যাবে ফিমেল নাকি মেল। কোনো অসুবিধা নেই, ভাইয়া আমাদেরকে কথা দিয়েছেন যদি কোনো প্রকারে মেল পাখি হয়ে যায় তাহলে পরবর্তীতে উনি আবারও একটা ফিমেল পাখির সঙ্গে এক্সচেঞ্জ করে দিবেন। এই কদিনে অনেক ধরনের মানুষের সঙ্গে পরিচয় হওয়ার সুযোগ ঘটেছে, তবে এক একজন এক এক রকম। তবে এই পৃথিবীতে যেমন মন্দ মানুষ আছে, সেইভাবে ভালো মানুষও আছে, যেই কারণে পৃথিবী কিন্তু এখনও চলছে। যেদিন মন্দ মানুষের সংখ্যা অনেক বেড়ে যাবে, সেই দিন কিন্তু পৃথিবীতে আর আমাদের জায়গা হবে না। বাটুল ম্যাক্সের বাপি খুবই একদম সতর্কতার সাথে পর্যবেক্ষণ করছিল আসলে কোনটা মেয়ে নাকি ছেলে, কোনটা মেয়ে কোনটা ছেলে, এটা ভাবতে ভাবতে মাথায় একদম তালগোল পাকিয়ে গিয়েছিল কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে সিদ্ধান্ত হলো, আচ্ছা ঠিক আছে একটা নিয়েই যাই, পরবর্তীতে বোঝা যাবে। এত এত বড় পাখির ভিড়ে এই ছোট্ট পাখিগুলোকে আপনাদের তো দেখানোই হয়নি। এখানে বেশ সুন্দর সুন্দর বাজরিগার ছিল।
যাদের কিনা ওই যে দেখেন হাঁড়ির মধ্যে ছোট্ট ছোট্ট বাবু হয়েছে। কিছুক্ষণ পরে দাঁড়ান, আপনাদেরকে বাবুগুলোকেও দেখাবো। আপাতত আমরা আগে এই অ্যালবিনো ককাটেলের মেল ফিমেলটা সিলেকশন করে নেই। আমরা তো এদিকে ব্যতিব্যস্ত, হঠাৎ করে ভাইয়া একটা গ্রে পাখি হাতে নিয়ে এসে আমাকে বলছেন, আপু এই পাখিটা আমার তরফ থেকে আপনাকে গিফট। আমরা তো কি যে এক্সাইটেড এবং কি পরিমাণ লজ্জায় পড়ে গিয়েছি, আমরা একেবারে ভাবতেই পারিনি এরকম সিচুয়েশানে এই ধরনের একটা ঘটনা ঘটবে। সত্যি কথা বলতে অনেক আনন্দও লেগেছে, সেই সাথে একটু লজ্জাও লেগেছে, তবে ভালো লাগার পরিমাণ সবচাইতে বেশি ছিল। পরবর্তীতে আমি জেনেছিলাম ভাইয়া নিয়মিতভাবে আমাদের ভিডিও দেখেন, যেই কারণে আসলে আমাকে এই পাখিটা গিফট করলেন। আর এই যে দেখেন এইখানে ছোট্ট ছোট্ট বাজরিগারের ছানা হয়েছে। বাজরিগার পাখিগুলোর কালারগুলো এত সুন্দর সুন্দর ছিল, আমার তো মন আটকে গিয়েছে ওই ছোট্ট হাঁড়িতে। এত ছোট্ট ছোট্ট বাবু দেখলে মন ভালো হয়ে যায়, তাই না? এখানে অ্যালবিনো পাখিটার সঙ্গে গ্রে পাখিটা রাখার কারণে এরা দুজনে খুবই ঝামেলা করছিল, তাই ভাইয়া সিদ্ধান্ত নিলেন আলাদা আলাদা বক্সে দুইজনকে দেওয়ার জন্য। তার মানে একটা পাখির সাথে একটা বক্সও আমাকে গিফট করলেন। এবারে আমাদের ফেরার পালা। মনটা কিন্তু ভীষণ ভালো ছিল, একটা পাখি নিতে এসে এত সুন্দর সুন্দর পাখি দেখে মন তো খুবই ভালো ছিল, সেই সাথে একটা বোনাস গিফট হিসেবে পেয়ে মন আরও ভালো হয়ে গেল। এবারে বাড়ি এসে সেই চিরচেনা ব্যাপার, যেটা হলো আমার ছেলেদের সঙ্গে বাচ্চাগুলোকে পরিচয় করিয়ে দেওয়ার। যেহেতু একটা সুস্থ সবল পরিবার থেকে ওদেরকে এনেছি, তাই আমার বিড়ালদের সঙ্গে দেখা করাতে কোনো দোষ নেই। তবে প্রথম 2 থেকে 3 দিন আমাদের অন্যান্য পাখিদের থেকে ওদেরকে আলাদা রাখার প্ল্যান আছে। আলাদা 2-3 দিন থাকুক, তারপরে আস্তে আস্তে আমাদের পরিবারের সঙ্গে একত্রে জীবনযাপন করবে। Batul Max তো পাখি দেখে ভীষণ অবাক, আর ম্যাক্স তো গ্রে পাখিটার দিকে তাকিয়েই আছে, কোনোভাবেই তার চোখে পলক পড়ছে না। সে এতক্ষণে দেখেইনি এই পাশে আরও একটা পাখি আছে। হঠাৎ করে দেখে সে একদম অবাক। তবে গ্রে পাখিটার প্রতি তার মনটা বেশি আটকে গিয়েছে, যেহেতু পাখিটা বেশি নড়াচড়া করছে। অল্প অল্প ভয় পাচ্ছিল পাখিরা, তাই আমরা চিন্তা করলাম তাড়াতাড়ি এখন বড় খাঁচাটায় ট্রান্সফার করে দেই, তারপরে আমরা আলাদা রুমে পাখিগুলোকে সরিয়ে রাখবো। যেহেতু এই পাখিগুলো আলাদা রুমে থাকতো, আমরা এখন সরাসরি সামনের দিকেই রাখবো না, কারণ তাহলে হয়তো Batul ম্যাক্সকে দেখে ওরা ভয় পেতে পারে। আস্তে আস্তে একটু একটু করে ম্যাচ করানোর চেষ্টা করব। এখন আমরা আগে বড় খাঁচাটায় রাখি। গত 2 থেকে 2.5 মাস আমাদের প্রচণ্ড স্ট্রাগল গিয়েছে পাখি খোঁজা, পাখি নির্বাচন করা এবং সুস্থ পাখি পাওয়া নিয়ে।
এখন আমরা সত্যিই অনেক অনেক হ্যাপি। আমরা দুইটা পাখি পেয়েছি, দুইটা পাখি সুস্থ সবল এবং সেই সাথে খুব ভালো ব্রিডারদের কাছ থেকে নিতে পেরেছি। আর এই পাখি খোঁজাখুঁজিতে কিছু ভাইয়া, কিছু ফলোয়াররা আমাদেরকে অনেক অনেক হেল্প করেছে, তাদের জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা। ওনাদের হেল্প না পেলে আমাদের হয়তো এত সুস্থ সবল পাখি পাওয়াই হতো না। পরবর্তীতে আরও হয়তো অনেক জায়গায় ধাক্কা খেতাম, তারপরে ধাক্কা খেয়ে হয়তো পাখি পালন করাই ছেড়ে দিতাম। দুইটা পাখিকে একটা ক্যারিং বক্সে যখন রাখা হয়েছিল তখন গ্রে পাখিটার একটা পাখনা একটু ক্ষতিগ্রস্ত হয়েছিল, তাই সেই পাখনাটা তুলে ফেলা হলো। এখন সুন্দর মতো তাকে বড় খাঁচাটায় ছেড়ে দেয়া হবে। আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে একদমই ভুল করবেন না। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন। আমাদের ভিডিও যারা দেখেন কিন্তু এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ থাকবে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে সঙ্গে থাকার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে থাকবে পাখিদের কি কি নামকরণ করা হলো এবং পাখিরা আমাদের সঙ্গে কিভাবে বসবাস করছে সেই সকল ডিটেলস। সেই সাথে আমাদের আগের যত পাখি আছে তাদের ভিডিও থাকছে নেক্সট ভ্লগে। আগামী ভ্লগের জন্য আগে থেকেই সবাইকে দাওয়াত দিয়ে গেলাম। আশা করি ততদিন পর্যন্ত আপনারা অনেক অনেক সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাই। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।